ও নবী উম্মতিরা, রাগ আমার করবেন না। কাল যেদিনে কবরে যাবেন কেউ আপনার সঙ্গী হবে না, কেউ আপনার সঙ্গে থাকবে না। আলেম দাওয়াত করেছো, হুজুর দাওয়াত করেছো, পীর সাহেব দাওয়াত করেছো, মাওলানা দাওয়াত করেছো।
রেডি আছে? কারা কারা আছেন হাত তোলেন দেখি, তোলেন তোলেন দেখি, একজন দুজন তিনজন, কারা কারা? একজন পাঁচজন। আচ্ছা আমি হাত, এই দুটো লোক হাত তুলেছি, আপনারা আর একবার তোলেন, কারা কারা রেডি আছেন? ও লোক তো শুধু হাত তুলে দিচ্ছি, যদি হাত তুলতে দশ হাজার টাকা লাগতো না, ওর হাত তোলা বেরিয়ে যেত। তুমি রেডি আছো?
আল্লাহ নবীজি না সম্পর্কে বললেন, আনা খাতামান নবিয়্যিন লা নবিয়্যা বাদি লা কানা উমার। আল্লাহ নবী বললেন, আমি হলাম শেষ নবী, আমার পরে আর নবী হবে না। আল্লাহ নবী বললেন, আল্লাহ যদি আমার পরে নবী করত, আমার ওমরকে আল্লাহ নবী করে দিত। জোরে বলেন,
আর একটু জোরে হবে না? তাহলে নবী হওয়ার পরে একজনই নবী হওয়ার যোগ্য, তিনি কে? হযরতে ওমর।
তিনি আল্লাহ দরবারে দোয়া চাইতেন আর কাঁদতেন আর বলতেন, আল্লাহ আল্লাহ পাক, যদি আপনি আমার জন্য যদি গোটা আরবের দেশের মাটি ধুলো কাকড়গুলোকে যদি সোনা করে দিতেন, আল্লাহ আপনার আযাবের ভয়ে, গজবের ভয়ে, জাহান্নামের ভয়ে আমি ওমর অত পরিমাণ সোনা আল্লাহ রাস্তায় দান করে দিতাম। জোরে বলেন,
আর একটু জোরে হবে না?
ও আমার ভাই জানে না, আমার বলার উদ্দেশ্য হচ্ছে, আমি জিজ্ঞাসা করলাম মরণের লেগে কারা কারা রেডি আছেন হাত তুলে? সবাই কম বেশি হাত তুলে ফেললেন, অনেক ভাই অনেক মুরব্বী। হযরত ওমর ফারুক যিনি রসুল ঘোষিত জান্নাতি, আশাবে মুবাশশারা খোলাফায়ে রাশিদিন, তিনি নবী ঘোষিত একজন জান্নাতি সাহাবা। কারো সন্দেহ আছে হযরত ওমর জান্নাতে যাবে না? কারণ নয়, তিনি আল্লাহকে দরবারে কাঁদছেন, আল্লাহ আপনার আযাবের ভয়ে গজবের ভয়ে আমি ওমর অত পরিমাণ সোনা দান করে দিতাম। এবারে বলুন তো দেখি, আযাব গজবের ওনাকে একশো পার্সেন্ট হবে না, এটা আমার বিশ্বাস। ওনাকে তুমি জাহান্নামের আগুনের স্পর্শ করার ক্ষমতা ওনাকে হবে না, এটা আমার ঈমান। তথাপিও উনি যদি ভয় খায়, আমাদের রেডি আছি বলে মনে হয়।
হযরতে ওমর ফারুক হুজুর তিনি জান্নাতি, এতে কোনো সন্দেহ একটু বলে নেই। আমার একশো একশো পার্সেন্ট উনাকে জাহান্নামের আগুন ছুঁতে পারবে না। তারপরেও উনি আযাব গজবকে ভয় খাচ্ছেন না খাইনি? একটু কথা বলেন, আমরা রেডি আছি? একটু ভাবেন তো, উনি যদি ভয় খায় আমরা রেডি আছি বলে মনে হচ্ছে? একটু কথা বলেন, বলেন আপনি।
আমার ভাইরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আমার মুরব্বিয়ানগণেরা, মুসলমানের ছেলেরা, ও আমার পুকুরাটি এলাকার ভাইরা, মুরব্বিয়ানগণেরা, কেননা ডাক এসে গেলে চলে যেতে হবে। সেই কবরে যাওয়ার জন্য নিজেকে কতটা তৈরি করলেন দেখে এলাম। আজ রাগ করবেন না, আজকে মোদির দোষ কি দিচ্ছে রে? আজকে এই মুসলমান মার খাওয়ার সব থেকে এক নাম্বার কারণ হলো, আজকে আমার ভাইরা রাগ করবেন না, এদের বাড়িতে বর্তমানে সুদ ঢুকে গিয়েছে, কথা ঠিক না ভুল বলে?
আমার কথা বুঝতে পারলেন না? এমন একটা জায়গায় ধরেছি না, ফুল এই এলাকার লোকের সঙ্গে আমার সম্পর্কই থাকবে না। আজ কি ঝগড়া হয়ে যায় যাবে, যা হয় হবে, আমি কাউকে পরোয়া করি।
সত্য কথা বলবো, আবার কার দিকে তাকাবো? নওজবিল্লাহ, আমি আপনার খোদা নয়, আপনি আমার খোদা নয়, আপনি আমায় চালাননি, আমি আপনাকে চালাইনি, চালাবার মালিককে
আল্লাহ। আপনি অন্যায় করবেন আর আমি যদি এলাকায় এসে লাইলা মজনুর কাহিনী বলে চলে যাই,
ওই মাওলানাকে আল্লাহ আগে জাহান্নামায় দেবে।
কথা ঠিক না ভুল?
সমাজে জেনাই ভরে গেল, ব্যভিচারী ভরে গেল, জুয়াই ভরে গেল, লটারি ভরে গেল, তাসে ভরে গেল, লুডুতে ভরে গেল, হ্যাঁ পাবজিতে ভরে গেল, হারাম কাজে লিপ্তই মানুষ ভরে গেল, নামাজ পড়ে নে, রোজা রাখে নে, চায়ের দোকানে বসে আড্ডা মারবে।
আর আমি এসে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকা এসে পাবো আর বলবো আহ কি সুন্দর তোমাদের এলাকার মানুষের ব্যবহার, দিয়ে একটা লাইলা মজনুর এমন কাহিনী ধরবো, দু ঘন্টা হতে সাবার ওয়ালাইকুমুস সালাম, নজরানা দাও ঘরে যাই। ওই মলি সাহেবকে আল্লাহ আগে জাহান্নামায় দেবে। তবে ওই মলি সাহেবের আবার বর্তমানে ওই মলি সাহেবের বিরোধী কেউ বলেও না, কারণ ওই মলি সাহেব তো গোলালু, কারোর পক্ষে বিপক্ষে গেল নি, ও বলবে ওকে আবার সামনে বারে দাওয়াত কর। সমাজে এটা হচ্ছে না হয়? একটু কথা বলে, আমার কথা রাগ করছেন নাকি? অত সহজ নয়। নবীর দেশে গেছি, মক্কা শরীফে, বাসে উঠেছি, বাসে করে মদিনা শরীফ যাচ্ছি, দেখলাম এক হাজী সাহেবের হাতে আংটি সোনার। ওই পয়সাওয়ালা লোক তো হারামখোর, পয়সাওয়ালা নয় হারামখোর, সোনার সব আংটি দিয়ে আছে।
আমি বললাম ভাই সাহেব এই আংটি খোলো, গুনাহ হবে। ও মদিনায় গিয়ে যতই দোয়া চাও, তোমার শরীরে হারাম আছে, আল্লাহর দরবারে তোমার দোয়া কবুল হবে? যেটা বলেন
না।
এ কথা বলতে গেলে আবার আপনাদেরও গায়ে লেগে যাবে। কিছু কিছু শ্বশুর আছে এরাও জাহান্নামায় যাবে যদি তওবা না করে, আর কিছু কিছু জামাই যারা বিয়ে করেছে এরাও জাহান্নামায় যাবে যদি তওবা না করে। কি যারা সোনার আংটি দিয়েছে শ্বশুর ও জাহান্নামী, আর যে জামাই পড়িয়েছে ও জাহান্নামী যদি তওবা না করে। আমি আমার কথাই জাহান্নামী শুধু বলিনি, যে তওবা করে লাই আল্লাহ মাফ করে দিতে পারেন, ওটা আমি যাবনি, ওটা বলে দিয়েছি ক্লিয়ার। কিন্তু তওবা না করা পর্যন্ত সে আমাকে করে আজকে মনে হচ্ছে আপনার আপনাদের রাগ হচ্ছে বলেন, আমি সাবজেক্ট চেঞ্জ করছি। আজকে সাবজেক্ট হবে শুধু পুকুরহাটির লোকেদের ঝাড়া। তুমি থাম্বেল দরকার হয় ওই থাম্বেল দাও, সত্যি থাম্বেল দিয়ে দাও যে পুকুরহাটির লোককে হুজুর ঝাড়লেন। এ শুনছেন না আমার কথা? নউজবিল্লাহ, এটা আমি মজা করলাম আপনাদের সঙ্গে। আমার কারোর সঙ্গে ব্যক্তিগত দ্বন্দ্ব আছে না, আমি কাউকে চিনি কে কি কয় না কি না কি। তবে ভাই একটা কথা বলতে পারি, নুন কাটা ছেঁড়াতে যদি পড়ে খুব ঠান্ডা ঠান্ডা লাগে, কি কথা ঠিক না ভুল? ইনি বলছে হ্যাঁ, নুন কাটা ছেঁড়াই ঠান্ডা লাগে। হ্যাঁ, নুন কাটা ছেঁড়াতে ঠান্ডা লাগে না জ্বালা করে? আর যদি একটু টিপে ধরে রাখা হয় আরো বেশি করে। তো আমি আজকে নুন এনেছি, নুন এরকম করে দুটো হাতে করে ছড়িয়ে দিচ্ছি, কার গায়ে ছেঁড়া আছে আমি করে জানি। তবে যদি জ্বালা করে জানবেন, চিট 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 যদি করে তাহলে জানবেন আপনার গায়ে কেটে গেছে। ঘরে কে বলছে আমি কলা খাইনি তো? আচ্ছা ওকে কলা খাওয়ার কথা বলা হলো, ওকে বললো হ্যাঁ ঘরে কি কেরা? বললো না আমি পয়সা লিইনি। তার মানে ওই লিয়ে ওই লিখছিল ওই খাচ্ছিল, কথা ঠিক না বুঝতে বলে? তো সেই দশা। আমি তো নওয়াজবিল্লাহ তোমায় বলি।
ও নবী উম্মতিরা, আজ যা যা বলে যাব অহংকার নয়, আজকে যা যা এই এলাকায় ওয়াজ করে যাব নিজের লাভের জন্য একটা বলবো না। আমায় ভালোবাসো, আমার দলে থাকো, আমার কথা শোনো, আমায় অমুক করো, আমায় পয়সা দাও, আমায় নজরানা দাও,
খোদা জানে আমি কথা বলবো না আজকে। আমি আজকে পুকুর, আমি কি কোথাকারের কি আমরা ভাতে, আমি হলাম আমি হলাম চাকর রাখাল। শুনছেন না আমার কথা? আমাকে এই জায়গায় যখন বসিয়েছেন আমার দায়িত্ব হলো আপনাকে বলা, কথা ঠিক না ভুল বলে। আর আমি যদি সেটা না বলে আমি যদি মনে করি যে এরা আমায় ভালোবাসে যা পারিস করবে যা, অত সহজ নয়। আল্লাহর কাছে আমি দায়ী হব।
হক কথা বলার জন্য যদি মানুষের গায়ে যদি লেগে যায়, সুদের বিরুদ্ধে বলার জন্য যদি কেউ আমার উপরে রাগ করে, আমি বলবো ওই রাগটা আমি নিতে রাজি আছি। কেন সুদ হারাম আবুজার করে নে, সুদ হারাম আমার আব্বা জানে ইয়া হুজুর করে নে, সুদ হারাম করেছে কে জোরে বলেন?
কথা বলে আমি করেছি, আমার আব্বা জান করেছে, ইমাম সাহেব ভাই করেছে, কথা বলে করেছেন কি? আল্লাহ।
বসিরহাটের আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ফতোয়ায়ে আমিনিয়ার পঞ্চম খণ্ড, মোট আটটা খণ্ড রয়েছে। বসিরহাটের আল্লামা রুহুল আমিন রাহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কিতাব লিখছেন, কিতাবটার নাম হলো আমার ভাইরা, কিতাবটা হলো ফতোয়ায়ে আমিনিয়া পাঁচ খণ্ড। আল্লামা হুজুর লিখেছেন, সুদ দেওয়াও হারাম, সুদ নেওয়াও হলো হারাম। সুদ দেওয়াও যেমন গুনাহ, নেওয়াও তেমন গুনাহ।